জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কুসুম দর্শকদের প্রিয় হওয়ার জায়গায় বিতর্কিত বেশি হয়ে উঠেছে। আর এইসবের কেন্দ্রে রয়েছে কুসুমের একরোখা মনোভাব। তার প্রতিটি পদক্ষেপেই যেন জন্ম নিচ্ছে নিত্য নতুন ঝামেলার। একটি বিজ্ঞাপনের শুটিংয়ের জন্য আয়ুষ্মানের সঙ্গে বিয়ের নাটক করলেও কুসুমের চোখে সেটি ছিল এক বাস্তব মুহূর্ত। তাকে সবাই বিয়ের চিহ্ন খুলে ফেলতে বললেও সে যে সেটা মানবে না তা যেন শুরু থেকেই ঠিক করে রেখেছিল। শাখা পলা কিংবা সিঁদুর তার কাছে শুধু সাজসজ্জা নয়, অনুভবের প্রতীক। গল্পে যতটা না নাটকীয়তা, তার চেয়ে বেশি একটা সাধারণ ঘটনাকে কুসুম এমন কেন করছে এই নিয়ে দর্শকদের ক্ষোভ। ইন্দ্রানীর কাছে বারবার অপমানিত হলেও কুসুম তার মন জয় করার চেষ্টা একটুও হাল ছাড়েনি। সে জানে মন জিতা একদিনে হয় না, আর প্রতিটি সম্পর্কই গড়ে ওঠে ধৈর্য আর বিশ্বাসের ওপর দাঁড়িয়ে। এইসব নিয়ে আয়ুষ্মান যথেষ্ট আপত্তি এবং অস্বস্তি বোধও কাজ করছে। সে অনেকবার কুসুমকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কুসুম বুঝতে নারাজ। আয়ুষ্মান জানে যদি তার মা ইন্দ্রাণী জানতে পারে মিথ্যে হলেও কুসুমের মাথায় সে সিঁদুর পরিয়েছে, তাহলে ছেড়ে কথা বলবে না। তাই যতবারই তার মা ওই বিজ্ঞাপন দেখতে চায়, সে কোনো না কোনো ভাবে সেটা এড়িয়ে যায়। কিন্তু সত্যি যে বেশি দিন চাপা থাকে না। এদিন নতুন প্রোমো প্রকাশ্যে আসতেই দেখা গেল আয়ুষ্মানের তৈরি বিজ্ঞাপন সেরা পুরস্কার পাচ্ছে। সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আয়ুষ্মানের হাতে ইন্দ্রাণী তুলে দেয় পুরস্কারটি। এরপর বড় পর্দায় দেখানো হয় বিজ্ঞাপনটি, যেটা দেখে ইন্দ্রাণীর পায়ের তলার মাটি সরে যায়। আয়ুষ্মান সিঁদুর পরিয়েছে কুসুমকে, এটা তিনি মেনে নিতে পারেন না আর চলে যায়। আয়ুষ্মান ভেঙে পড়ে আর কুসুমও চিন্তায় পড়ে যায়, এবার কি হবে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।